শেষ, খতম। কি করি, এটাও শেষ। আরে পাতলু, শিগগির চলো, শিগগির শিগগির হাঁটো।
আরে যাচ্ছি তো, আমি মানুষ, কোনো পাখি নই যে উড়ে পৌঁছে যাব।
ইস, যদি হতাম তো তাহলে আমরা যখন খুশি ডানা মেলে উড়ে কোথাও চলে যেতাম, যখন ইচ্ছা তখন আসতাম, আর যেখানে ইচ্ছা সেখানে উড়ে চলে যেতাম আমরা।
কিন্তু যখন কোনো শিকারী খাঁচায় পুরে আমাদের নিয়ে যেত তো, তখন যদি কোনো বাজ নিচে থাবা দিয়ে চেপে দিত, কোনো বান্দর আমাদের বাসা থেকে নিচে ফেলে দিত তো।
আরে পাতলু পাতলু, এইসব ভয়ানক ভয়ানক কল্পনা করো না, একেই বলে তিলকে তাল করা। আজ যদি তোমার সাথে থাকি তাহলে না খেয়ে খিদে মিটে যাবে। আমি তো চললাম।
আরে দাঁড়িয়ে যাও, আমি তো মজা করছিলাম, মজা করছিলাম মোটু। আরে চোখে কি কাপড় বেঁধে রেখেছো নাকি?
ও সরি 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 বড়দা, একটু তাড়াতে ছিলাম, আমি চা ওয়ালার কাছে যাচ্ছিলাম, খুব জোরে খিদে পেয়ে গেছে।
ওকে, আমি তোমাকে সাহায্য করছি, এই নাও।
আরে এত তাড়াতেও তো ছিলাম না।
মোটু, তুমি উড়তে চেয়েছিলে না? এই নাও, উড়ে গেলে, তাও ডানা ছাড়াই।
আরে ভাই, আমি আকাশ থেকে উল্কা পড়তে দেখছি, গাছ থেকে আম পড়তে দেখছি, আর নারকেলও পড়তে দেখছি, কিন্তু আজ প্রথমবার মানুষ পড়তে দেখলাম।
আরে লজ্জা করে না তোমার? কাদা খায় নুনের ছিটে দিচ্ছ।
এমনিতেও আমার কাছে মশলাও আছে, বলো সেটাও সেটাই দিই।
ব্যাস, এবার অনেক হয়ে গেছে আমার অপমান, এবার আমি আর সহ্য করতে পারছি না, এবার আমি যাচ্ছি।
আরে কোথায় যাচ্ছ মোটু? দাঁড়াও তো।
আরে আমি সেলফ ডিফেন্স শিখতে যাচ্ছি পাতলু, ফিরে এক একটাকে দেখে নেবো আমি। অন্যদের থেকে অনেক মার খেয়ে নিয়েছি, এবার এটার উত্তর পাটকেল দিয়ে দেব।
আরে ভাই, আরে দাঁড়াও তো, সিঙ্গারা খায়া যাও। কখনো কখনো মজাও ভারী হয়ে যায়, এরই কয় নিজের পায়ে নিজেই কুড়ুল মারা।
ও আমার সুন্দর বাবারে দিব্যি গো, ওই দেখো, ওই তো চলে এসেছে আমাদের মোটু, সবার বন্ধু।
মোটু, কোথায় চলে গিয়েছিলে? তোমাকে ছাড়া এখানে এক মুহূর্ত এক বছরের মতো কেটেছে।
পাতলু আমার বন্ধু, আমি সেলফ ডিফেন্স শিখতে গিয়েছিলাম, এবার এক একটাকে ধরে ধরে মারবো, যে যে আমাকে মেরেছে সবাইকে মারবো। চলো দেখি এবার কে টক্কর দিতে আসে।
ওই বক্সার, ওই দিন আমাকে তুমি মেরেছিলে কেন? আজ আমি তোমাকে গুনে গুনে শোধ দেব। বলো, আর কোনোদিন মারবে?
সরি মোটু, ভেরি সরি, ওটা তো রাগে করে ফেলেছিলাম আমি, জানি না কেন আমার তাড়াতাড়ি রাগ এসে যায়। তুমি খুব ভালো মানুষ মোটু, don't fight, don't fight. আরে তুমি তো আমার ভাই রে।
ও আরে এবার আমি একে কি করে মারবো? এ তো আমার গলা জড়িয়ে চলে গেল। আরে বক্সার, তুমি এইভাবে চলে যেতে পারো না। আজ আমি তোমার সব মারার উত্তর দেবই দেব। এসো, মুখোমুখি হও।
ও সরি সরি মোটু ভাই, আর কোনোদিনও মারবো না, ভুল বশত ভুল হয়ে গেছে, সরি।
ও আরে পাতলু, এবার কি করব? এর জন্যই তো সেলফ ডিফেন্স শিখতে গেছিলাম আমি।
ঠিক আছে, কোনো ব্যাপার নয়, এ নয় তো অন্য কেউ।
হ্যাঁ এটা ঠিক আছে, চলো জনকে পেটাই। হ্যাঁ আজ আমি তোমাকে ছাড়বো না জন দা ডন। কিন্তু আমি তো কিছুই করিনি গো, এই জন্য তো আগে থেকে পিটিয়ে দিচ্ছি তোমাকে, যাতে তুমি কিছু করার সুযোগই না পাও। বলো, লুটপাট করা বন্ধ করবে কিনা? আরে মোটু ভাই, তুমি একটা কিছু ভুল বুঝেছ। আমি এখানে লুটপাট করতে আসিনি, টাকা দিয়ে জুয়েলারি কিনতে এসেছি আমি। এবার তুমি বলছো যখন, তাহলে চলে যাচ্ছি।
আরে এটা কি করলে মোটু? ও গয়না কিনতে এসেছিল আর তুমি ওকেই তাড়িয়ে দিলে। আরে দোকান না চললে আমরা খাবো কি আর বাঁচাবো কি?
আরে দাদা ভাই, দোকান চলবে কিভাবে? দোকানের পা আছে নাকি?
কিন্তু তোমার তো আছে। ভাগো, যাও যাও এখান থেকে। না কাজ না অকাজ, শুধু বসে বসে খই ভাজ। এবার আর কি ইচ্ছা, চলো বেরোও এখান থেকে, যাও।
চাওয়ালা ভাই বলো, ওই দিন তুমি কি যেন বলছিলে?
আমার মাথা খারাপ হয়ে গেছিল, এই জন্য আমি তোমার কিছু কইছি। তিন দিন ধরে আমার দোকানে সিঙ্গারা বিক্রি কম হয়ে গেছে। আরে আমার সিঙ্গারা তখনই বিক্রি হয় যখন তুমি খাইতে আসো। তুমি রোজ সিঙ্গারা খাইতে আসবা। এ এই নাও খাও, টাকা পরে দিয়া দিও। আরে এ তো ঘরের কথা মোটু ভাই।
ওহো, মনে হয় আজ সূর্য পশ্চিম দিক থেকে উঠেছে। এবার কি করবে?
এই সব হচ্ছে নাকি? আমার সাথে কেউ মারামারি ঝগড়া কেন করছে না? পাতলু এসো, আমার সাথে লড়াই করো।
আরে কি হইতাছে ভাই?
আরে মোটু, তোমার বুদ্ধি কি ঘাস খেতে গেছে নাকি? তুমি আমার বন্ধু হও, তোমার সাথে আমি লড়াই কেন করব?
এত পরিশ্রম করলাম কিন্তু কোনো লাভ হলো না, কাউকে দেখাতে পারছি না যে।
মোটু, মোটু, মনে হয় ডঙ্কিও সেলফ ডিফেন্স শিখে নিয়েছে।
আমার সব পরিশ্রম জলে ঢেলে দিল রে। আরে কেউ তো আমার সাথে লড়াই করো। হাই হাই, ওদেরকে লুট করছো কেন তোমরা? সাহস থাকলে আমাকে লুট করে দেখাও।
তোমায় কি লুট করবো মোটু? তোমার কাছে তো একটা কানাকড়িও থাকে না। তোমাকে লুট করার জন্য আমরা সময় নষ্ট করব না। আমাদের রাস্তা থেকে সরে যাও, তাহলে খুব মার খাবে।
পাতলু, তুমি শুনলে? এরা নাকি আমাকে মারবে। এসো এসো এসো, মারো। Thank you thank you. আরে কারো তো সাহস দেখাও। হ্যাঁ এসো এসো, চলে এসো।
ছাড়ো, বাদ দাও।
কেন ভয় পেয়ে গেলে নাকি? খুব ভীতু তো।
এর পিটুনি খাওয়ার খুব শখ হয়েছে, চলো পিটিয়েই দি। মারো একে।
হ্যাঁ পাতলু, এইদিকে দেখো আমাকে। পাঞ্চকে এইভাবে আটকাও, এইভাবে। আরে আরে পাতলু, বুঝে গেছো তো আমি তোমাকে যেটা বললাম? এইভাবে এইভাবে। হ্যাঁ হ্যাঁ।
আগে মোটু, আমাকে না শিখিয়ে ওদেরকে মারো, ওদেরকে ফাইট করো, ফাইট।
আরে এ মানুষ নাকি ওয়াশিং মেশিন? সাবান জল ছাড়াই ধুয়ে যাচ্ছে আমাদের। কেউ বাঁচাও!
এটা তো একটা স্যাম্পল ছিল, আসল ফাইট তো এখন হবে। হাইস!
পালাও পালাও। Thank you, Motu.